বর্তমানে ভারতীয় টিমের হয়ে ওপেনিং করছে Sanju Samson এবং অভিষেক শর্মা। এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর এশিয়া কাপে সঞ্জু স্যামসনকে আমরা ওপেনিংয়ে দেখতে পাবো না। Sanju Samson লাস্ট দশটি টি টোয়েন্টি ইনিংসে তিনটে সেঞ্চুরি এবং একশো অষ্টআশি স্ট্রাইক রেটে রান করেছেন তিনশো চুয়াত্তর। আর অন্যদিকে শুভমান গিল দশটি ইনিংসে দুইটি ফিফটি এবং একশো একত্রিশ স্ট্রাইক রেটে রান করেছেন দুইশো চুয়াত্তর। বর্তমানে শুভমান গিল টি টোয়েন্টি ক্রিকেটে সঞ্জু স্যামসনের আশেপাশেও নেই। তবু সত্ত্বে এশিয়া কাপে তাকে শুধু জায়গায় দেওয়া হয়নি, তাকে ভাইস ক্যাপ্টেনের দায়িত্বও দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে গৌতম গম্ভীরের মাস্টার প্ল্যান, কারণ শুভমান গিলকে যদি ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব না দেওয়া হয় তাহলে সে দলে জায়গা পাবে না। তাই শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছে এবং তিনি এশিয়া কাপের প্রত্যেকটি ম্যাচ খেলবে। ভাইস ক্যাপ্টেনকে তো আর রেস্ট দেওয়া যায় না। এখন সব থেকে খারাপ হতে চলেছে সঞ্জু স্যামসনের জন্য, যিনি টি টোয়েন্টি ক্রিকেটে দুর্দান্ত ফর্মে থাকার সত্ত্বেও দলে জায়গা করতে ব্যর্থ হবে। আর দলে যদিও বা জায়গা পায় তাহলে ওপেনিংয়ে ব্যাট করার সুযোগ পাবে না। এখন দেখার বিষয় Sanju Samson দলে সুযোগ পেলে সে কোথায় ব্যাট করবে। এমনিতেও ভারতীয় টিম সিলেক্টরদের কাছে শুভমান গিলের থেকে ভালো ব্যাটিং অপশন ছিল জসওয়াল, যিনি তেইশটি টি টোয়েন্টিতে রান করেছেন সাতশো তেইশ আর স্ট্রাইক রেট ছিল একশো চৌষট্টি, যা শুভমান গিলের থেকে অনেক ভালো। তবু সত্ত্বেও দলে জায়গা নেই জসওয়ালের। ভারতীয় টিমে চলছে চরম পলিটিক্স, যেখানে চেনাশোনা মুখ ছাড়া জায়গা হবে না দলে। এশিয়া কাপে এমন কিছু খেলোয়াড়কে সুযোগ দিয়েছে যারা এশিয়া কাপ দলে ডিজার্ভ করে না, তাদের থেকে অনেক ভালো ভালো খেলোয়াড় দলে জায়গা পেতে ব্যর্থ হয়েছে। আর এই প্রশ্নের উত্তর জানতে চাইলে টিমের কোচ গৌতম গম্ভীর বলে, আমার কিছু করার নেই, ওদেরকে পরে সুযোগ দেব। কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, এশিয়া কাপে যে দল খেলবে তার নাইনটি পার্সেন্ট খেলোয়াড় দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় Sanju Samson কি এশিয়া কাপে ভারতীয় টিমের হয়ে ওপেনিং এর সুযোগ পাবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের ছোট বড় আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।